এবার কোনো প্রোগ্রাম ছাড়াই হঠাৎ করেই বাবার বাড়িতে গেলাম। কোনো প্রোগ্রাম ছিলই না, যাব এটা আমি আসলে সকালবেলাও জানতাম না। একটা কাজে আমি দিনাজপুরে গিয়েছিলাম, তো ওখান থেকে আসার সময় আমার ভাই বলল চল বাড়ি যাই। তো আমি তখনও ডিসিশান নিতে পারছিলাম না কিনা বাড়ি যাব কিনা। তারপর বাসে ওঠার পর ডিসিশান নিলাম বাড়ি যাব, কারণ রাপ্তাকে যেহেতু হোস্টেলে রেখে দিয়েছি, আপনারা আগের ব্লগে দেখতে পেয়েছেন। তো বাসায় গিয়েও একা একা আমার একদমই ভালো লাগবে না, সেই জন্য ভাবলাম যাই ওখানে একটু থেকে যাই। আর আমার পিচ্চি ভাস্তা ভাস্তি ওদের সাথে থাকলে হয়তো আমার একটু ভালো লাগতে পারে, সেই সব চিন্তা করেই আমি বাড়ি গেলাম। আর গিয়ে এই যে দুপুরের খাওয়া দাওয়া শেষ করলাম। বাড়িতে আসতে আসতে প্রায় আমার 3টা বেজে গেছিলো। তারপর বিকেলে বের হয়ে যে সিম গাছ থেকে সিম পারলাম। আর এরকম টাটকা সিম পেড়ে রান্না করে খেতে খুবই ভালো লাগে। গাছে খুব একটা বেশি সিম হয়নি, কারণ এখানে ইঁদুরে কেটে দিচ্ছিল সিমগুলো। তারপরও টাটকা যে সিমগুলো পেয়েছি সেগুলো রান্না করে খেতে সত্যি অসম্ভব মজা লাগে। আর এইদিকে বিকেলে ওগুলো পেরে রেখে তো আমার মানে আগের দিনের ব্লগটা ওখানেই শেষ করে ফেলি। তো পরের দিন সকালবেলা আমি ঘুম থেকে উঠেই দেখি শারমিন চা বানিয়েছে, উঠেই চা খেলাম। তারপরে এই যে ভাত রান্না করেছে, ভাত দেখেন কিভাবে ভাতের মারগুলো গলানো হচ্ছে। আর এদিকে মরিচ ভাজা হচ্ছে, আর মুরগিগুলো ছেড়ে দেওয়া হয়েছে। এইসব গ্রামের দৃশ্য দেখতে অনেক বেশি ভালো লাগে। আর গ্রামে এরকমভাবেই সকালবেলা একটু রোদ হলেই মুরগিগুলো ছেড়ে দেওয়া হয়, কারণ খুব ভোরে মুরগি ছাড়া হয় না, যেহেতু এখন শীতের দিন, ছোট ছোট বাচ্চাগুলো শীতে মরে যেতে পারে। সেই জন্য যখন একটু রোদ বের হয় তখন মুরগিগুলোকে ছেড়ে দেওয়া হয়, আর এইভাবে চাল খেতে দেওয়া হয়। আর ভাত খেলে নাকি মুরগি অসুস্থ হয়ে যায়, এই জন্য চাল খেতে দেওয়া হয় মুরগিদেরকে। আর এইদিকে খাওয়া দাওয়া শেষ করেই আমি আসছি আমাদের বাড়ির সামনে, আমার একটা বোনের বাড়ি। ওনার ওখানে এসে দেখি উনি এই যে ধনিয়া পাতা ভর্তা করছে। আমাদের ওইদিকে পাটা ব্যবহার করা হয় না, এরকম মাটির পিসনিতেই ভর্তা, মরিচ ভর্তা, মশলা বাটা সব কিছুই করে নেওয়া হয়। আসলে গ্রামের মানুষরা না অনেক বেশি পরিশ্রমী, ওরা পরিশ্রম করতেই বেশি পছন্দ করে। আমাদের মতো ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখে ওরা মশলা খায় না বা কোনো কিছু করে না, ওরা পরিশ্রম করেই খায়। আর আমার এই দুঃখিনী বোনের বাড়ির মধ্যে লাউ গাছ লাগিয়েছে। লাউ গাছে অনেক সুন্দর সুন্দর লাউ হয়েছে, যদি বা গাছ নেই তবে লাউয়ে একদম ভরপুর। আমার তো খুবই ভালো লাগছিল দেখতে। আমি ওর সাথে কথা বলছিলাম, দেখেন কত ভাঙাচুরো বাড়ি, আর এখানে ছাগল রাখার ঘর আছে। তো এই দুঃখিনী বোনটা অনেক কষ্ট করে তার সংসারটা চালায়। আমি সেই ছোট্টবেলা থেকে দেখছি, যখন ছোটোবেলায় দেখতাম ওরা আলু সিদ্ধ করে খেত, এখন যদি বা ওরা আলু সিদ্ধ করে খায় না, এখন তিন বেলা না খেলেও দুই বেলা অন্তত দুই মুঠো ভাত খেয়ে বাঁচতে পারে। তো ওনার এগুলো সব কিছু দেখছিলাম আর ওনার সাথে কথা বলছিলাম। আমি যতবারই আসি ওনার সাথে একটু কথা বলি, দেখা করি, তারপর যাই।
এখন ওনার ছেলে মেয়েদের বিয়ে হয়ে গেছে সবাই, তবু একা এই বাড়িতে থাকে বোন এবং দুলাভাই। আর ওনার ছেলেরা ঢাকাতে কাজ করে গার্মেন্টসে। আর এদিকে শারমিন ভাত বেড়ে হটপটে রেখে দিচ্ছে দুপুরের জন্য। যেহেতু মাটির চুলায় রান্না করতে হয়, বারবার রান্না করাটাও একটা ঝামেলা, সেই জন্য একবারে সকালের এবং দুপুরের রান্নাটা করে নেওয়া হয়। দুপুরের খাবারটা এইভাবে হটপটে রেখে দেওয়া হয়। আর আমার বরাবরই ভর্তা খেতে অনেক বেশি ভালো লাগে, যদিও বা তরকারি ছিল তবুও বললাম একটু ভর্তা বানাতে। তো শারমিন এই জন্য একটু ভর্তা করে নিচ্ছে। গরম গরম ভাতের সাথে আলু ভর্তা খেতে অনেক বেশি মজা লাগবে। আর এই যে আমার বাবা সোনাটা, সে নিজেই এসেছে ভর্তা করতে। যে কোনো কাজ করা দেখলে সে আগেই শুরু করে দেবে সেটা করার জন্য। ফাইনালি আমাদের সব কিছু রেডি হয়ে গেছে আর আমরা উঠানে বসেই খাচ্ছি। এরকম মজার একটা দৃশ্য আসলে ভাবাই যায় না। আমার আসলে রুমে বসে খেতে ইচ্ছে করে না, এরকম বাইরে উঠানে বসে রোদ্রে খাবার খেতেই বেশি ভালো লাগে। কার কার এরকম লাগে অবশ্যই জানাবেন। আর এই যে আমাদের নাপা শাক, তারপরে এদিকে করলা ভাজি মাছ দিয়ে আলু ভর্তা, সিম ভাজি, ও অনেক বেশি যে মানে মজাদার খাবার আজকে রান্না করা হয়েছে। তো সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।